এটা হচ্ছে গিয়ে কাজী আব্দুর রউফ সাহেবের ছবি, উনি এটা আরও ইয়াং বয়সের ছবি আর কি ওনার। তো এখানে আমি জাস্ট ইংলিশে লিখে রেখেছি যে ওনার প্রফেশনে উনি মোগল তালুকদারি ছিল, ওনাদের পীর মুরিদি ছিল। এটা প্রায় এখানে এই দেশে আসার পর থেকে এই প্রফেশনটা তাদের পীর মুরিদি, যার জন্য এই মসজিদ বেসড আমাদের আমার বংশের শুরুটাই হচ্ছে মসজিদ বেসড।
আচ্ছা, এই যে বলছেন যে পীর মুরিদি, হ্যাঁ, এইটা ছিল মানে তাদের কি বলে টাইটেল।
জি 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 রাইট।
হ্যাঁ, তো পীর মুরিদি বলতে আসলে কি, মানে এটা কি?
আচ্ছা, এটার ব্যাপারটা হচ্ছে এরকম, তখনকার আমলে যারা আসতেন তারা হচ্ছে ধর্ম প্রচার করতে এদেশে আসতেন, অনেক ফ্যামিলি এরকমভাবে এসছে। তো তারা এখানে আসলে তখন যেটা হতো যে তাদেরকে লাখেরাজি ল্যান্ড দেওয়া হতো, হ্যাঁ, যে নন ট্যাক্সেবল, তোমরা এখানে যাও, এখানে গিয়ে এই এলাকায় ধর্ম তুমি প্রচার করো, তো এবং কোনো রকমের সাহায্য লাগলে আমরা সেই সাহায্য প্রোভাইড করব। এভাবেই bangladesh এ ইসলাম প্রচার হয়েছে, হ্যাঁ, ভারতবর্ষে। তো সেই সময় আমার বাপদাদারা এখানে, আমার পূর্বপুরুষ এখানে আসেন, এসে প্রথম মসজিদটা করেন। এরপর থেকে তাদের বংশে একজন করে সবসময় গদিনসীন, এই জিনিসটা আমার বড় দাদা পর্যন্ত 1921 সাল পর্যন্ত ছিল। এরপরে আর আমার দাদা পীর নেননি।
তো এখন যেটা আপনি বললেন এই যে গদিনসীন বা পীর, হ্যাঁ, এই ধরনের শব্দ যাদের সাথে থাকে, হ্যাঁ, বর্তমান সময়ে তাদেরকে দেখা যায় অন্যরা গিয়ে সেজদা করতেছেন বা এই ধরনের কিছু, এইটার সাথে এটা
জি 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 জি। ও আচ্ছা আচ্ছা, ওটা এখানে এটা হচ্ছে কি, এখন ওনারা মানে এক এক রকমের তরিকায় বিশ্বাসী করেন, এক এক রকমের মতবাদ, এটা তো ওই 73 ফিরকা হয়ে গেছে, তাই না? তবে আমরা যে জিনিসটাই সেজদা করা, এই জিনিসগুলো আল্লাহ ছাড়া কাউকে করা যায় না, হ্যাঁ, আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যায় না। আর পীর আমি যেটা বুঝি, আমার যদি পার্সোনালি হয়, সেটা হচ্ছে গিয়ে পীর সাহেব হচ্ছেন গিয়ে একজন টিচার, আপনার একজন গুরু বা টিচার, তার কাছে আপনি যাবেন, আপনি তার কাছ থেকে কথা শুনবেন, আপনার বিভিন্ন লেসন যেটা বুঝছেন না বা যেটা আপনার প্রয়োজন, সে আপনার ক্লাস 1 2 3 4 পাস করতে হলে টিচার তাকে আপনাকে সাহায্য করবেন, এইটুকুই। এছাড়া আর বাকি কর্ম তার নিজের উপরে নির্ভরশীল, তাই না?
রাইট।
এখানে হচ্ছে this is the কাজী সাহেবের দফতরের সিল, ওনার এই ডকুমেন্টগুলোর মধ্যে উনি সিল দিয়ে দিতেন। কাজী আব্দুর রউফ সাহেব যখন 1892 সালে কাজী টাইটেলটা নেন, এটা ছিল গিয়ে আপনার মুসলিম কোর্ট। এখানে মনে রাখতে হবে দুটো জিনিস, একটা হচ্ছে গিয়ে অলরেডি নবাব সাহেবদের জন্য যে ব্যবস্থাটা, মানে নবাব সাহেবরা একটা ব্যবস্থা চালু করেন, সেটাকে বলা হয় সর্দারি প্রথা, এবং একটা পঞ্চায়েত দেন ওনারা।
আচ্ছা,
এই পঞ্চায়েতের ব্যাপারটা ছিল এরকম যে যারা ওয়ার্কার ছিল সেই ওয়ার্কারদের জন্য আলাদা একটা পঞ্চায়েত, রইসদের জন্য আলাদা, বা রইসরা ওই পঞ্চায়েতে কেউ যেতেন না, যে বা মানে রইস পঞ্চায়েতে যে কেউ যেতেন না। আর ওয়ার্কারদেরটা ছিল যেটা ওই আপনার ওই শহরের পরিচালনা ব্যবস্থা ঠিক রাখার জন্য ওয়ার্কারদের দিয়ে অনেক রকমের কাজ নবাব সাহেব করাতেন আর কি, তার মানে কি বলে পাওয়ার বা তার মিনিয়ন্স তারা ছিলেন। তো ওনাদেরকে সাতভাবে ঢাকা ভাগ করে দিয়েছিলেন। ওনাদের কোর্ট বা ওদেরটা আলাদা, ওনাদের সর্দার নির্বাচন হতো, একটা পাকা বাসা দেওয়া হতো, যার থাকবে সে আসবে ইয়ে সর্দারির জন্য অ্যাপ্লাই করতে পারবে, সবাই চাঁদা তুলে কিছু টাকা একটা পাগড়ি দিয়ে ইলেকশন করে চেয়ারটা ঘাড়ের মধ্যে নিয়ে পাগড়িটা পরিয়ে পুরো মহল্লা ঘুরাবে। ওনাদেরটা আলাদা, that's different. এটা রইসটা পুরো আলাদা। যেমন আমি বলি, আপনি সিলেটের মানুষ নিশ্চয়ই, রাইট? তো ওখানে জমিদার সাহেবরা আছেন, ওখানে গেলে একটা জিনিস দেখবেন যে আপনি ওই গ্রামের কথাটা বলে আমি শহরে আনছি, যে ছাতা মাথায় দিয়ে যাওয়া যাবে না, স্যান্ডেল পরে যাওয়া যাবে না, জমিদার সাহেবের সামনে চেয়ারে বসা যাবে না, হ্যাঁ, তারপরে চুপ করে ইয়ে করে থাকতে হয়, হ্যাঁ। তো এগুলো যে বিষয়গুলো ছিল এটা ঢাকা শহরেও একই ছিল। এবং এই জিনিসটা রইসরা এই সম্মানটা পেতেন।
আচ্ছা,
রইসদের গাড়ি যখন, আমার বড় দাদার গাড়ি যখন ওই যে ঘোড়া গাড়ির রাস্তা যেত, তখন পুরো রাস্তা খালি করে দেওয়া হতো যে অমুক আসছেন, বা আমাদের বাসায় কেউ আসলে পুরো রাস্তা খালি হয়ে যেত এবং ওভাবে ব্যাপারটা সম্মান প্রদর্শন করা হতো।
সম্মান,
এটা তখনকার যুগের সিস্টেম অনুযায়ী চিন্তা করতে হবে, এখনকার সময় সেই পার্থক্যটা নেই। এটা 1891 সালের ছবি, এটা আহসান মঞ্জিলে। এখানে আপনার এই নবাব সেলিমুল্লাহ সাহেব, এখানে তার ছেলে হাবিবুল্লাহ সাহেব আছেন, আর পাশে বড় দাদা, দে ওয়ার ফ্রেন্ডস, বড় দাদার খুব ক্লোজ ফ্রেন্ড হতেন উনি। যখনই মানে আহসান মঞ্জিলের কাছাকাছি কিন্তু আমার বাসা, আহসান মঞ্জিল খুব একটা বেশি দূরে না, তো উনি প্রায় আমাদের বাসায় আসতেন, এসে এই ঘরেই বসতেন, হ্যাঁ, এবং দাদার সাথে বড় দাদার সাথে গল্প করতেন, হ্যাঁ। আর যেটা হতো যে ওই উনি মিষ্টি পছন্দ করতেন, হালুয়া জাতীয় বা এই ক্ষীর বা পায়েস এই জাতীয়। তো বড় দাদি খুব ভালো রান্না করতে পারতেন। তো উনি আবার আমাদের বাসায় কিন্তু প্রায় 100 জনের রান্না হতো, বড় বড় তামার হাঁড়ি পাতিল এগুলো ছিল। তো পরিবেশন যেটা করা হতো স্পেশাল গেস্টদের জন্য রূপার হাঁড়িতে, তো ওই রূপার হাঁড়িতে দেওয়া হতো, পুরো হাঁড়িটা এনে এখানে দিয়ে দেওয়া হতো। উনি বলতো আলাদা পাত্রে না, এখানে দাও। উনি মানে বন্ধুর সাথে বসেছে, হ্যাঁ, সে মন মতন মানে গল্প করতেন আর খেতেন।
খাওয়া দাওয়া,
এইটা হচ্ছে গিয়ে সিল অফ the house, হ্যাঁ এইটা, হ্যাঁ, সিল অফ the house 1832 সাল বা আপনার 40 সালের দিকে।
এইটা
এটা হচ্ছে আংটির সিল, আংটির সিল, এটা হচ্ছে আংটির সিল।
আংটির,
এটা একটা ডকুমেন্টের উপরে লিখে তার উপরে যদি আপনি সিলমোহর বলে দেয় আর কি, সিলটা দিয়ে দিলে এটা অথেন্টিক হয়ে গেল যে আপনি এই জিনিসটা দিয়েছেন।
যেটা মানে আমাদের নবীজির আমলের থেকে শুরু হয়েছে,
জি, নবীজির আমলের থেকে। এটা আসলে নবীজির আমলে কি আরও আগে আপনার রাজাদের আমলেও ছিল, রাজাদের আমলেও ছিল, তাদের একটা ইনসিগনিয়া দিয়ে দিত আর কি, হ্যাঁ, মোহরের মতন দিয়ে দিত।
মোহরানা যেটা।
এটা হচ্ছে আমাদের একটা পুরনো কবরস্থান আছে, আমাদের একটা পুরনো মানে আমাদের তালুকদারির একটা অংশ হচ্ছে কি আপনার কাজীরবাগ, গোলাপবাগ মাঠ আমরা দেখেছি, ওটাও আমাদের ছিল। ওটা 1925 সালে ব্রিটিশ গভর্নমেন্ট নিয়ে নিয়েছে। এর পাশের অংশে আমাদের 350 বছর আগের মাজার, 350 বা 400 বছর আগের মাজার। তারপরে হচ্ছে ঢালাও কবর আছে, ওখানে ওই 60টা কবর মোগল আমল থেকে ওইগুলো কবর ছিল। তো এখন 3টা আছে ওখানে। ওয়ান অফ the কবর আমি খুঁজে পেয়েছি যেটা, এটা হচ্ছে গিয়ে আমার বড় দাদার আব্বার।
ওকে,
এখানে লেখা আছে হাদিয়াল মুলক হজরত মাওলানা রহিম বক্স মুদাজ্জিলুর আলী, হ্যাঁ, মৃত্যু হচ্ছে কি আপনার 1874 সালে।
74 ইংরেজিতে
হ্যাঁ, তো এখানে হচ্ছে কি এটা হচ্ছে ফার্সিতে এটা লেখা আছে। এই হাদিয়াল মুলক এই টাইটেলটা উনি পেয়েছিলেন ওই আল আজহারের যে ঘটনাটা বলেছি, ওই লাজুম্মার ওই ঘটনাটার পরিপ্রেক্ষিতে।
কারণে,
টাউন জাজ হচ্ছে গিয়ে আপনার এই তখনকার দিনে মুসলমানরা মূলত হচ্ছে আপনার ইংরেজ কোর্টে যেতে চেত না, কারণ কি এই আইনগুলো তাদের পক্ষে অনেক সময় মানে ঐতিহাসিকভাবে তাদের পক্ষে আসেনি অনেক সময়। হ্যাঁ, অনেক কালো ল ছিল, অনেক কিছু ছিল, হ্যাঁ, আসার হলে আসেনি।
মানে পক্ষে আসার হলেও আসেনি
তো এখন যেটা হয়, আবার অনেকে আছেন যে মুসলিম ল পছন্দ করেন, আমি ইসলামিক লতে যাব। হ্যাঁ, তো এইগুলোর ব্যাপারে এখানে এই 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 কোর্টটাকে এস্টাবলিশ করা হয়।
এই টাউন জাজ,
হ্যাঁ, টাউন জাজ, হ্যাঁ, বা শাহের কাজী, এটা ফার্সি শব্দ। তো এই শাহের কাজীর চাকরিটা উনি নেন 1892 সালে। হ্যাঁ, এবং এইটা ছিল তার এজলাস। এখানে রইসদের, হ্যাঁ, প্রথমত হচ্ছে রেগুলারগুলো হতো মসজিদে, হ্যাঁ, মুসলিম নিয়ম অনুযায়ী।
এই জায়গাটা
সেকেন্ড যেটা হতো বড় সড়োগুলো, যেমন একটা ঘটনা আমি বলি, ময়মনসিংহের একজন জমিদার সাহেব ছিলেন, উনি ওনার চাকরকে গুলি করে মেরে ফেলেছিলেন, হ্যাঁ, বেয়াদবি করার জন্য। উনি মানে আমাদের আত্মীয় হতেন আর কি একদিক থেকে, আবার যাই হোক নামটা আমি জমিদার সাহেব না বলাটাই ভালো। তো উনি এসেছিলেন, আসার পরে উনি বললেন যে, তখন বড় দাদা বললেন যে কি করা যায়, তো বড় দাদা বললেন যে আচ্ছা ঠিক আছে, তুমি এক কাজ করো, আমি কালেক্টরকে আমি খবর দিই। কালেক্টর ওনার খুব পরিচিত ছিলেন আর কি, ওনারা রইসরা সব একসাথে চলতেন ওই সময়। হ্যাঁ, তো তারপরে কালেক্টরকে খবর দিলেন, আসলেন, এখানে দাওয়াত দেওয়া হলো, কথা টথা বললো, বলে বললেন যে দেখো আমার অমুক ওর এই ব্যাপারটা আমি এই কোর্টে আনতে চাই, যদি এটা ওরা কেসাসের মাধ্যমে মেনে নেয়। কেসাস মানে একজন কেউ যদি মারা যান তাহলে সেটার জন্য আপনার অর্থের বিনিময়ে এটা পুষিয়ে দেওয়া যায়, হ্যাঁ, না হলে এটার অন্য রকমের ইয়ে মানে যা মৃত্যু মানে মৃত্যুর শাস্তি একরকম, কত, হ্যাঁ, ক্ষতিপূরণ, হ্যাঁ, তো মুসলিম আইনে এটা আছে, আপনি ক্ষতিপূরণের বিনিময়ে আপনি ইয়ে করতে পারেন।
মানে ক্ষতিপূরণটা অর্থের বিনিময়ে
তো এই কেসাসের ব্যবস্থাটা করে দেয়। তাহলে আমি বলতে যাচ্ছি যে এই কোর্টের মধ্যে মৃত্যুর মানে কেসের মতন একটা কঠিন কেস এখানে সলভ করা হয়েছে। হ্যাঁ, আর এখানে যেটা হতো, এইখানে রইসদের ব্যাপারগুলো আমি যেটা বললাম যে রইসদের কোর্ট আলাদা, হয় ইংলিশ কোর্ট নাহলে এরকমের কোর্টে আসবে, আর পঞ্চায়েত ব্যাপারটা আলাদা। আমাদের পঞ্চায়েতে কিন্তু কোনো নাম নেই, রইসদের নাম পঞ্চায়েতে থাকে না, এটা হয়তো কেউ উল্লেখ করে না, বাট রইসদের জন্য আলাদা সব কোর্ট, সম্পূর্ণ আলাদা।
আচ্ছা আচ্ছা, ও সম্পূর্ণ আলাদা,
মানে কেন ওটা তো আমি বুঝাতে পেরেছি। যেটা বলছে পঞ্চায়েত সিস্টেম, এগুলো সিস্টেম that is নবাবের শাসন কার্য পরিচালনা করার জন্য ঢাকাকে ভাগ করে ওয়ার্কার যারা ছিলেন তাদেরকে দিয়ে করা হয়েছে। এটা যেহেতু আপনার মৃত্যুর মতন কেসগুলো উনি ডিল করেছেন, ওনাকে সবসময় চারজন সরকার থেকে চারজন গার্ড দেওয়া হতো ঘোড়া গাড়ির সাথে। উনি যেখানেই ঘোড়া গাড়ি নিয়ে যেতেন চারজন গার্ড তার সাথে সবসময় থাকতো। ইনি হচ্ছে গিয়ে নবুয়তুন নেসা ওনার নাম, উনি হচ্ছে গিয়ে জমিদার নুরুল হক সাহেব। ওনার জমিদারি হচ্ছে গিয়ে আপনার জলপাইগুড়ি শিলিগুড়ি অঞ্চলে, ওই জায়গাটা এখনও সেই জমিদার পাড়া নামে আছে, জমিদার পাড়া, এবং হাজার হাজার বিঘা ল্যান্ড এখনও ওখানে পড়ে আছে। কারণ আমি আপনাকে বলবো যে আমরা ওখান থেকে 47টা খুব খারাপ অবস্থা ছিল, যে এই দেশের জমিদাররা যেমন সব ছেড়ে ওখানে চলে গেছে, ওখানকার মুসলিম জমিদাররা অনেকে ওখান থেকে ছেড়ে চলে আসছে।
কিন্তু এটা আমরা কেউ জানি না।
তো হ্যাঁ, এটা আমরা জানি না।
আমরা শুধু জানি যে দেশ থেকে গিয়েছেন, ওইখানে যে এসেছেন এটা আমরা জানি না।
রাইট। ওখানে তো গিয়ে তো ভয়ঙ্কর এক অবস্থা। আমার ভাইয়া গিয়েছে, গিয়ে দেখে যে ওখানে বলছে আপনারা কোথা থেকে এসে, ও আপনারা ওনার আত্মীয় হন, আপনাদের কিন্তু এখনো অনেক জায়গা জমি আছে। আরো অনেকে খুব মানে খুব ভয় ফিল করতেছে যে আমরা এসে যদি আবার ক্লেম করে বসি, হ্যাঁ। তো এরকম আর কি। ওনার ওই হাতির খেদা ছিল, 10টা রোলস রয়েস ছিল, তারপর হচ্ছে আপনার ঘোড়া ওনারা পালতেন এবং ব্রিটিশ আর্মিতে দিতেন। ওনাদের আবার একটা নেগোসিয়েশনের পার্টও আছে আর কি। এটা হচ্ছে মির্জাপুরের আটোয়ারি গ্রাম, এটা হচ্ছে পঞ্চগড়ে। হ্যাঁ, সেখানে আমার মায়ের বংশ ওখানে এসে ফার্স্ট সেটেল করে। হ্যাঁ, তো ওনারা হচ্ছে কি মির্জা, ওনারা ওই শাহ সুজা ওনাদের দিক দিয়ে কিভাবে রিলেটেড আর কি, যেটা আমার বংশে আমি জানি। তো ওখানে যেটা হয়েছে, ওখানে এই মসজিদটা 400 বছর আগের।
আচ্ছা,
হ্যাঁ, এটা আপনি মানে এটা bangladesh এর সবাই এই মসজিদটা চিনে। তো এটা এটা এখানে দুটো কবরও আছে, মির্জা আপনার মির্জা জামাল উদ্দিন বেগ, কামাল উদ্দিন বেগের মধ্যে দুটো কবর আছে। আমাদের বংশে এই নামটা ক্যারি করে আসা হয়েছে আমার মামা পর্যন্ত। আমার এক মামার নাম ছিল মির্জা লতিফ বেগ, কিন্তু এই বেগ এবং এই মির্জা এইটার কম্বিনেশন থাকায় ওনাকে স্কুলে ভর্তি নেওয়া হচ্ছিল না।
কেন?
কারণ হচ্ছে গিয়ে তখনকার দিনে যে কালো কানুনের কথা বললাম, যে যারা এগুলো শিয়া নাম, হ্যাঁ, ওনাদের ইমামবাড়াও আছে, এগুলো শিয়া নাম। তো শিয়াদের উপর অনেক অত্যাচার হয়েছে, because Nawab Sirajuddaulah একজন শিয়া ছিলেন, all the Royces were most of them Shias. হ্যাঁ, তো এদের উপরে যেটা হয় যে এদের রুলিং পার্টির সাথে ছিল তারা, তাদের বিশাল ভাস্ট আপনার এই লাখেরাজি জায়গিরি এগুলো তাদের নামে ছিল। এদেরকে ব্রিটিশরা এদের কাছ থেকে এই ল্যান্ডগুলো নিয়ে নেওয়ার জন্য এদেরকে মানে যেটা হয় যে আপনি মানে মোগলদের ইয়ে ভুক্ত, কি বলে এটাকে, মানে অধীনস্থ লোক দিয়ে আপনি ব্রিটিশদের অধীনস্থ করতে পারবেন না, you have to change them, নাহলে শাসন হবে না। কারণ তাদেরকে ফেলে দেওয়া হতো, নতুন একটা শ্রেণীকে রাইজ করানোর এটা একটা পলিটিক্যাল ব্যাপার এটা। হ্যাঁ, তো এই জন্য এই কালো কানুনের ইয়েতে ওনাদেরকে এগুলোতে আপনি যদি এই নামগুলো আপনার থাকে, এই সব যেটা শাসক গোষ্ঠীর নাম, আপনাকে কোনো সরকারি সুবিধা দেওয়া হবে না, আপনাকে কোনো স্কুল কলেজেও নেওয়া হবে না, ভালো স্কুলে যেতে পারবেন না, মানে this was the rule. তখন আমার নানা যেহেতু খুব পলিটিক্যাল একজন ব্যক্তি ছিলেন, উনি কি করলেন, কোর্টে নিয়ে গেলেন, কোর্টে নিয়ে এফিডেভিট করে নাম চেঞ্জ করলেন, করে দার্জিলিং স্কুলে ভর্তি করে দিলেন। এটা হচ্ছে গিয়ে আমি আমার আম্মার নানার বাসার গল্প আর কি। এটা হচ্ছে গিয়ে ওনাদের জমিদারির অঞ্চলটা দেখাচ্ছি। এটা হচ্ছে গিয়ে আপনার bangla বান্ধা, এটা bangladesh এর সাইডটা। এটার এই পাশে কিছু দূর গেলে আপনার এই যে জমিদার পাড়া আর পাগলার হাট, এখানে ওনাদের প্যালেস সব কিছু ছিল। এখন এগুলো সব বিরান, একটা পুকুর আছে, আর হচ্ছে গিয়ে আপনার সব ওই কিছু পুরনো কবর আর সব ধ্বংসাবশেষ ঢিবি হয়ে আছে আর কি। তো ওখানে আমাদের ফ্যামিলির মাঝে সাঝে যায় আসে, বাট ওখানে থাকে না কেউ আমাদের। হ্যাঁ, তো এখানে যেটা ছিল যে ওনাদের ব্যাপারটা ছিল এরকম যে যখন এই বেঙ্গলে ওনারা সিরাজউদ্দৌলা যখন নবাব সাহেব ছিলেন, মানে ওনারা যখন ছিলেন, তখন এটা ছিল মোগলদের আন্ডারে, রাইট? তো এরপরে তো ব্রিটিশরা দেওয়ানি কিনে নেয়। তো তখন যেটা হয় যে নতুন শাসক চলে আসে ওখানে, হ্যাঁ। তো এখন যেটা হয় যে পুরনো জমিদার বা পুরনো যারা ওখানে জায়গিরদার যারা ছিলেন, এরা খুব বিপদে পড়ে যান। তখন যেটা হয় তারা একটা চুক্তির মধ্যে আসেন। আমাদের ফ্যামিলির সাথে যে চুক্তিটা হয়েছিল, আমার মায়ের ফ্যামিলির সাথে ওই আমলে 1700 সামথিং 80 বা 90 যেটাই হবে, সেটা ছিল যে ভুটানের রাস্তা চিনিয়ে দিতে হবে, হ্যাঁ, কারণ ওই ভুটানের রাস্তা চিনিয়ে দিয়ে এবং তার যে সৈন্যবাহিনী আছে সেই সৈন্যবাহিনী দিয়ে ব্রিটিশদের সাহায্য করতে হবে, ঘোড়া সৈন্যবাহিনী হাতি দিয়ে, এবং সেই ভুটানের রাস্তা চিনিয়ে দিবে। তাহলে তাদেরকে তাদের পুরনো যে জায়গিরি বা পুরনো যে অধীনস্থ জায়গা আছে এটাকে জমিদারি হিসাবে ফিরিয়ে দেওয়া হবে, এক। হ্যাঁ, সেকেন্ড হচ্ছে গিয়ে প্রতি জেনারেশন থেকে দুইজন করে ইংল্যান্ডে নিয়ে যাওয়া হবে এবং কোম্পানিকে তখন কিন্তু আপনার মানে ইংল্যান্ডের খরচ না, কোম্পানির খরচ, কোম্পানি তখন দেশ পরিচালনা করছে ইস্ট ইন্ডিয়া, কোম্পানি খরচে তাদেরকে ইয়েতে ইংল্যান্ডে পড়ালেখা করানো হবে দুইজন করে প্রত্যেক জেনারেশনে, এবং তাই করা হয়েছিল।
দুইজন।
এবং উনি ভুটানের রাস্তা পর্যন্ত তার লোক মানে সৈন্যবাহিনী দিয়ে যাইছিল, তার লোক লস্কর হাতি ঘোড়া নিয়ে গিয়েছিলেন তারা, এবং ভুটানের রাজার ওখান থেকে একটা হাতিও নিয়ে এসেছিলেন সুভিনিয়ার হিসাবে, গল্প আছে এখনো, হ্যাঁ এইখানে। আর এনার যেটা ছিল যে এনার ছিল 10টা রোলস রয়েস ছিল। ইন্ডিয়ায় জমিদাররা যেটা করতেন যে এটা একটা রোলস রয়েস ছিল প্রাইড অফ আ জমিদার, হ্যাঁ, যে একজন জমিদার সাহেব শিকার করে আসছেন, রয়্যাল বেঙ্গল টাইগারটা সে বোনেটের উপরে বেঁধে নিয়ে আসছেন রোলস রয়েসের উপরে করে, <laughs> মানে একটা অন্যরকম ব্যাপার। তো যাই হোক, তো ওনার ছিল নুরুল হক সাহেবের 10টা রোলস রয়েস ছিল। আর হচ্ছে গিয়ে আপনার রোলস রয়েস কোম্পানি এই ইন্ডিয়াতে শোরুম খুলেছিল এবং তারা হচ্ছে ইয়ে নিত। তবে রোলস রয়েসের শুরুর দিকে যে ব্যাপারটা ছিল, মানে শুরুর দিকে রোলস রয়েস গাড়ি যদি আপনার কিনতে হয় তাহলে আপনাকে বংশের 7 পুরুষের একটা ফিরিস্তি দিতে হবে যে আমি আমার বাবা অমুক ছিলেন জমিদার বা রাজা, এই রাজা এটা রয়্যালটি, তাহলে আপনার জন্য একটা ইয়ে সিগনেচার কার মানে একটা স্পেশাল গাড়ি এন্ট্রি হবে, না হলে আপনার হবে না।
গাড়ি এন্ট্রি হবে।
তো এই জিনিসটা ছিল শুরুর দিকে। তখন খুব সিলেক্টেড জমিদাররা যারা ছিলেন তারা রোলস রয়েস পেতেন, ওনার ওরকম পরিচয় ছিল বলে উনিও নিতে পেরেছিলেন।
তার মানে তখন মানে শুধু টাকা পয়সা থাকলেই হবে না, বংশ পরিচয় থাকতে হবে, এবং এটা সাত পুরুষের,
জি না না না, রাইট, কিন্তু 7 পুরুষের। কিন্তু পরবর্তীতে যেটা হয়েছে, পরবর্তীতে একটা ঘটনা ঘটে, ঘটনার পরিপ্রেক্ষিতে রোলস রয়েস কোম্পানি এই রুলটা চেঞ্জ করেন আরও অনেক পরে এসে, হ্যাঁ, তখন বড় লোক হলে কিনা যেত, বাট ওনারা যখন ওন করতেন, যখন ওই 1900-এর দিকে, যখন ওই সময় আর কি 1910 বা আরও আগে যেই সময় 1910 বা 20-এর দিকে, ওই সময় আপনাকে ওই 7 পুরুষের ফিরিস্তি ছাড়া দিবে না। জি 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 জি।
সাত পুরুষের ফিরিস্তি ছাড়া দেয়া হতো না। হ্যাঁ, পরবর্তীতে দেয়া হতো। হ্যাঁ, এই দেয়া হতো না আর হতো কেন?
কারণটা আমি বলি, কারণটা হচ্ছে গিয়ে আমি যেটা কেসটা যদি আমি ইউনিভার্সিটিতে পড়েছিলাম, সেটা আমি একটা সৌদি আরবের ঘটনা শুনেছিলাম যে একজন বাদশাকে দেওয়া হয়েছিল, কিন্তু বাদশার একজন অধীনস্থ চেয়েছিল, তাকে দেওয়া হয় নাই, সে এনে ওটা বলে গার্বেজ ট্রাক হিসাবে, মানে বাদশার নামে এনে তারপরে গার্বেজ ট্রাক হিসাবে ব্যবহার করেছিল। তখন রোলস রয়েস কোম্পানির সাথে বলছিল তোমরা উঠিয়ে নাও, তখন বলে না, এটা আমি পয়সা দিয়ে কিনেছি, I can use it. এটা আমি আরব দেশের যে গল্পটা আমি জানি এইভাবে শুনেছি। আর ইন্ডিয়ার একটা খুব মজার গল্প আছে। ইন্ডিয়ার গল্পটা হচ্ছে কি এরকম যে হায়দ্রাবাদের যে নিজাম ছিলেন, হ্যাঁ, উনি কিন্তু মোগল বাদশাহ সেনাপতি ছিলেন, ওরা বিশাল পুরো দের হিউজ হায়দ্রাবাদের মালিক। তো ওনার ছিল 50টা রোলস রয়েস।
50টা
ইয়েস স্যার, 50টা। এই জন্য বলে রোলস রয়েস 10টা is nothing. হ্যাঁ, 10টা is nothing. আচ্ছা, এটা মানে আপনার বড় জমিদার হলে তারা পারে, অনেক জমিদারের জন্য একটাই অনেক বড় ব্যাপার, হ্যাঁ, but if they are old and they're, I mean their খানদানি হয়, তাদের 10টা is nothing. আচ্ছা, এখন মজার জিনিস হচ্ছে গিয়ে যে রোলস রয়েস যেটা ঘটনা বলছি, ইন্ডিয়ারটায় যেটা আমি পড়লাম নেটে, সেটা প্রথমে যখন তিনি রোলস রয়েস গাড়ি কিনতে গিয়েছিলেন, তাকে রোলস রয়েসের শোরুম যে সেলস পার্সন ছিল, ইয়ে ছিল, ওনার কাছে বেচবে না, কারণ তোমার ক্ষমতা নাই কেনার, খুব হেয় চোখে দেখেছে। পরবর্তীতে উনি যখন গাড়ি কিনে আনেন, কিনে এনে গাড়ির সামনে দুটো ঝাড়ু লাগিয়ে রাস্তা পরিষ্কার করাতেন, ঠিক আছে। পরবর্তীতে জি হায়দ্রাবাদে।
হায়দ্রাবাদে,
এরপরে মানে এরপর থেকেই নাকি আরব দেশের ঘটনা, এটা আমি শিওর না, তবে কেস স্টাডিতে আমি ইংলিশে যেটা পড়েছি আরব দেশের, আর নেটে আমি যেটা দেখেছি সেটা হায়দ্রাবাদের।
হায়দ্রাবাদে।
তো এই ঘটনা ঘটেছিল। পরে রোলস রয়েস কোম্পানি বলছে, okay, if you have money you can buy it, you don't need to be aristocrat any more. <laughs>